আর জঙ্গলের মানে ওই এর আশেপাশে দিতে হইবে। হ্যাঁ হ্যাঁ, ওইরকমেরই এ দিতে হইবে। আষাঢ় মাসের 2 তারিখ আজকে, 16 জুন 1400, সরি 2025। তো এইখানে আমাদের কিছু গৌরমতি গাছ আছে, বেশ কিছু, গুণই নেই, হয়তো 20-25টা হবে। তো এই গৌরমতি গাছের এক সময় খুব হাইপ উঠছিল, খুব ভালো আম, লেট ভ্যারাইটি, হ্যান ত্যান যত ধরনের মার্কেটিং আছে ওইগুলা আছে। আমিও ওই প্রচারণায় পড়িয়া তারপরে বেশ কিছু গৌরমতি লাগাইছি। তো গৌরমতি লাগানোর ফলে প্রথমেই দেখছি যে অনেক রোগ, পাতা টিকাইতে পারি না, অনেক স্প্রে, অনেক সার, অনেক বিশেষজ্ঞর সাথে পরামর্শ করিয়া তারপরে যাই হোক গাছ মোটামুটি টিকাইছি। তা গাছ টিকানোর পরে এখন ফলের সিজন, ফল আসা শুরু করছে। তো মোটামুটি ফুল টুল ভালোই হয়েছিল, 3 বছর বয়স, কিন্তু ফলগুলো অত্যন্ত মানে ফলের সাইজ ভালো, কিন্তু রোগ বেশি। এত রোগ, এত স্প্রে করে আসলে ফলে এত স্প্রে দিলে দেওয়া সম্ভব না। তো যাই হোক, গৌরমতিতে অনেক রোগ, তো এই জন্য এই গাছগুলো আমি চেঞ্জ করে ফেলাইতেছি। চেঞ্জ করিয়া এইখানে আমার এখানে যে ভালো হয় যেটা ব্যানানা ম্যাঙ্গো, এবং আমার বাসায় একটা আছে, ওই জাতটায় আর কি ট্রান্সফার করতেছি। আমি আর আমার এক বড় ভাই করতেছি। ওই রকম বড় ভাইয়ের মোটামুটি অভিজ্ঞতা আছে, কিন্তু তাও অনেক দিন আগের প্র্যাকটিস। আমি চিনতে পারছিলাম গাছগুলো উঠাইয়া ওই গাছ লাগাবো, ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর ওগুলো লাগাবো, কিন্তু তারপরও একবার চেষ্টা করে দেখি যে কি অবস্থা। এই জন্য আর কি আজকে ই করতে আসি, ট্রান্সফার করতেছি, কলম বানতেছি। তো কলম বাঁধার আগে এগুলা অনেক জঙ্গল হয়ে গেছে। জঙ্গল হয়ে গেছে বলতে জঙ্গল কিছুদিন আগে পরিষ্কার করছি, মাস 2 আগে। বর্ষাকাল জঙ্গল পরিষ্কার করে রাখা যায় না। তো আজকে আবার এই জন্য একটু আগে ওই যে বিষ দিলাম। এখন এই যে গাছগুলোতে কলম করতেছি, গাছ কয়টা গাছ এরকম কাটতে ফেলাইছি, তারপরে জয়েন দিতেছি। তো এইখানে যে গাছগুলো আসলে এগুলো মোটামুটি 3 বছর বয়সী।
তুই আমার ধরিস নি কিন্তু।
না না, 3 বছর বয়সী। তো আমরা আসলে অভিজ্ঞ না, এমনি বাসা বাড়িতে প্র্যাকটিস করা লোক, তো এই কারণে অত মানে এখন পর্যন্ত কি হয় বলতে পারি না। তবে না ধরলেও কোনো সমস্যা নাই, গাছ চেঞ্জ করে ফেলা মনে। তো এইটা আমরা দুই ধরনের করতেছি, একটা হচ্ছে গাছ কাইটে গাছের পাশে বসাই দিতেছি, আর একটা হচ্ছে গাছের ডাল, পুরান গাছে যে ডাল আছে ওই ডালের সাথে করতে আছি। দেখি এটার আগে সঠিকভাবে এটা কাইটে নিই।
তো এইভাবে গাছের চামড়া আমরা ফাড়িয়ে নিতে আসি প্রথমে।
বাকলটা আলগা করতে।
হ্যাঁ, শুধু বাকলটা, মানে ভিতরে শক্ত গাছ না, নাকি ভাই?
হুম।
ও, এক একটা গাছে আমরা দুইটা করে দিতে আসি।
পয়সা করো।
এখন এই সায়নটারে ওইটার মতো করে একটু, এটারে কি কয়, মানে তেসরি কাঠ।
তেসরি কাঠ, এই আকৃতির কাঠ।
তেসরি কাঠ বলতে উপরের ছালটা উঠে ফেলাইতেছি, মানে এই দুই গাছের ছাল ফালাইয়া শুধুমাত্র ভিতরের ডাঁটটা থাকতেছে, যাতে এটার সাথে এটা জয়েন্ট হয়। এই তো
হ্যাঁ, লাগে না।
ওই জন্য মোটামুটি তেসরি কাঠ দিয়ে তারপরে এই যে বাকলটা উঠাইছি, এই বাকলের ভিতরে বসাই দিতেছি। তো ওইটা দেখে জিয়াদ যেটা কাটছে ভাই,
ও কাটছে, যা কাটছে ভালোই কাটছে।
জিয়াদেরও প্র্যাকটিস চলতে আছে।
হেলিকপ্টার দেখলাম না যে ও যা কাটছে।
ডালের সাথে করলে পলিথিন দিয়ে বাইন্ধে দিলেই হয়, কিন্তু এটা যেহেতু গাছের সাথে করছি একটু শক্ত করে বাঁধা লাগবে, এই জন্য আমরা এই প্রথমে প্লাস্টিকের রশি দিয়ে বাইন্ধে নিতেছি।
এই যে ছত্রাক দিয়ে।
তো এইভাবে রশি দিয়ে মোটামুটি শক্ত করে বাঁধতে হবে প্রথম, এরপরে পলিথিন পেঁচাই দেবো।
তো মোটামুটি এটা মানে যে ছত্রাকনাশক দিয়ে দিলাম উপরে, তারপরে এই যে পলিথিন দিয়া বাইরে দিতে আছি।
ভাত খাইলে না লেগে
ভাত তো খামো না আমরা,
রান্না ভাত
না কে শায়েস্তাবাদের রেস্টুরেন্ট আছে না,
খাইলে না, আলু ভর্তা করতে ডাল আছে মাছ চলে।
এইভাবে আমরা বাইরে দিতেছি।
ও ওই ওই আইসে বাইরে গেট বলে এই মরে যায় মাছ। এইটা মুরগি ফার্মের নিচেটা।
কলম শেষ করার পরে আমরা এরকম পলিথিন দিয়ে ঢাইকে দিছি ছত্রাকনাশক দিয়া। এই পর্যন্তই, ধন্যবাদ। দেখি হয় কি রেজাল্ট আসে। ধন্যবাদ।